সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন সকালবেলা দেখেন যে আকাশ কীরকম অন্ধকার, বৃষ্টি নামতেছে এই যে, আর এই পাশে যে বাতাস। আর বৃষ্টি কালকে থেকেই, কালকে রাতে এত বৃষ্টি হইছে, তারপর সকালে হালকা একটু কমছিল, যে আবার শুরু হইতেছে, আবার জোরে নামবো মনে হয়, অন্ধকার হয়ে যাইতেছে। বৃষ্টিতে আমাদের পিছ ছাড়বো না। মাঝখানে দুদিন একটু রোদ উঠছিল, আবার এই যে বৃষ্টি। মামনি তুমি কি করো?
জামা কাপড় বাছতে।
জামা কাপড় বাস করে কই যাইবে? কোনো জায়গায় যাবে না?
শ্বশুর বাড়ি যাবো।
শ্বশুর বাড়ি যাইবে?
হ্যাঁ।
এটাই তো তোমার শ্বশুর বাড়ি।
এটা না, অন্য।
অন্যটা? অন্য কোনটা তোমার শ্বশুর বাড়ি? অষ্টমীশে?
না।
তাহলে?
দূরে, মেলা দূরে।
বাদগ্রাম না বাগজান?
মেলা দূরে।
মেলা দূরে।
বাদগাঁও বাগজান।
কে ই দাদুরে পছন্দ হয় না?
ওই আবার এবে তাহুম শ্বশুর বাড়ি গনে আবার।
ও। একটা গান শোনাও।
আমি তো পারি না।
শোনাও একটা। ওই যে কেবল একটা কি যেন গান গাইলে, ওটা গাও।
ধরুন আমি আমার জামা কাপড় বাস করতেছি।
জামা কাপড় বাস করে নেয়া, তারপরে কি করবা বলো? পড়তে বসবা।
বসুম তো, আমি তো শ্বশুর বাড়ি গনে আগে হার নেবো, তারপর পড়বো।
শ্বশুর বাড়ি বড়, তারপর শ্বশুর বাড়ি যাওনি, এখানে পড়ে নাও আগে।
আগে শ্বশুর বাড়ি যাই আমি।
কয় তো মেলা দূরে, মেলা দূরে দেখো নি, কোন সে দেয় কয় না।
আমি তোমাকে দেখাম নি।
কোনোটাই কয় না, কোনোটাই বেশ সবটি না করে।
মেলা দূরে।
<laughs>
হেই।
হেই কি?
হেই, সন্ধ্যা হয়ে যাবো গা।
সন্ধ্যা হয়ে যাবো? কয় কি রে?
শ্বশুর বাড়ি।
গেতে? এত দূরে বিয়া বইফে?
বিয়ে বহু মুই আমি এমনি যামু দেখবার লাগে। দেখবার যামু শ্বশুর বাড়ি কি।
শ্বশুর বাড়ি কেমন দেখবার যাইবে?
তোর মাই শ্বশুর বাড়ি আইছে, দেখতে এরকম।
আমারও শ্বশুর বাড়ি, মনার শ্বশুর বাড়ি। না, না।
তোর দাদাই কেরা তাহলে?
আমার শ্বশুর মনার জামাই।
আমি আমার শ্বশুর বাড়ি থেকে আবার হ্যাঁ বলুন।
বলো।
আর কাপড় চোপড় গুছানো শেষ, এখন পড়তে বসছি। সরিয়া রস্যই দীর্ঘই রস্যই দীর্ঘই রি
একো
এ ওই উ ও খাতা।
কইলে এখন লেখো তাহলে,
না মা, আমার ওই সবুজ কলমটা দেও, এই কলমটা মানে
সুন্দর করে লিখবা, উপর থেকে একটু
এন থেকে
পছন্দ না জানি। এখন সরিয়া লেখো, এটা লেখো।
সরিয়া একটা মেলা বড় দা।
এত বড় বড় কুট করে দিছি, তাও তুমি কুটে জায়গা হয় না। এই যে মামুনি এক ড্রেস চেঞ্জ করে আবার শাড়ি পরে নিয়ে তারপরে পড়তে বসে। তারপরে সই লেখো। উপরে এত জায়গা রেখে যে দেখি রিকেমে লেখো, লেখো। এই যে লেখছে, লেখা বেশি হয় না, কেবলই শিখপানসি লেখা মোটামুটি পারে। তারপরে এই লেখো,
এত সহজ ব্যাপার, আমি পারবো।
সুন্দর করে লিখবা, লেখা পচা হয়। এই যে মামুনির লেখা শেষ, এক একটা এক এক রকমের হয়েছে। নাও এখন কও কোনটা কি বলো। এদিকে আসো, কই এদিকে আসো। এই গে আমি যেটা ধরবো সেটা বলবা।
খ গ ঘ উম চ স বড়িকাজ নিয় ঝ ঝ নিয় নিয় ট ঠ ড ঢ
ঝ কইব কারা? এই যে ঝ, এই যেটা কি এটা? তারপরে আঙুল দাও,
ড ঢ বর্ধন ত থ প দ থ প দন্তান্ন থ দ প ফ দশনার তালবস্য ল দন্তাস্য তালবস্য বর্ধনস্য হ দন্তাস্য হ দশ নর জুতাক্ষর দশ নর লহ দশ নর ল অন্তস্থ জ অ অন্তস্থ তর
দ দন্তন্য, এটা প বসনার ল তালিবস দন্তস্য সুতাক্ষর, এটা দশ নার, তারপরে অন্তস্থ, অন্তস্থ অ, 19
উনিশ্বর বিসর্গর চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু। আকারে কার দিক।
আকারিকা
সরাতে
আকার রসইতে রসিকার দীর্ঘইতে দীর্ঘিকার রিতে রসৌতে রসুকার রস দুর্গ দুর্গতে দীর্ঘইতে দীর্ঘিকার
রস্য, তারপরে দুর্গ, দীর্ঘই, দুর্গকার।
দুর্গুকার রিতে রিকার এতে একার
কোনটা আঙ্গুল দাও না কেন?
এতে একার ওতে ঐকার উতে উকার ওতে ঔকার চর বিসর্গর চন্দ্রবিন্দু। 2 3 4 5 6 7 8 9 10
গণেশটা রাখো, গণেশ ব্যথা পাবে না।
11 12 13 13 16 14 16 17 18 19 20।
তারপর তারপরে 13, তারপরে 14, বইয়ের দিকে তাকিয়ে।
1 2 3 4 5 6 10 7 10 11 16 17 18 19 20।
7। এই মাছের নাম বলো।
ইলিশ, কাতলা, রুই, বোয়াল, পাঙ্গাস।
তারপরে রুই, তারপরে বোয়াল, তারপরে পাঙ্গাস। পাঁচটা ফলের নাম বলো।
গপ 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 গপ।
পাঁচটা ফলের নাম বলো।
ফলের নাম পারি না।
বলো।
আপেল, কাঁঠাল, আঙ্গুর,
হুম হুম হুম। তারপর
আম, আপেল, কমলা,
তারপর কমলা। হুম। পাঁচটা ফুলের নাম বলো।
শাপলা,
হুম
গোলাপ, জবা, সূর্য, গাধা,
হুম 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 হুম। তারপরে পাখির নাম বলো পাঁচটা।
দোয়েল, ঘুঘু, টিয়া, ময়না, কবুতর,
হুম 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 হুম। পশুর নাম বলো।
টাইগার, সিংহ, হরিণ, লায়ন, হাতি, বিড়াল।
তারপরে হাতি।
আর ইংলিশে বলো।
ইংলিশ কি?
এই যে সবগুলা যেগুলো হলো ইয়ে কইলে, বাংলায় কইলে ফুলের নাম, পাখির নাম, আর ইংলিশে বলবা কোন পাখির নাম কি। এই যে সকালে দেখলাম বৃষ্টি নামছিল, তো বৃষ্টি যাওয়ার পর আবার রোদ উঠছে। এখন ধরতে গেলে দুপুরই। আর এই যে দেখেন জল কথা নিয়ে বাড়ছি আগের থেকে। আমি নিচে যা দেখাই, এই যে কালকে আরো মানে দুই ডাব্বা নিচে আসলো, যেরকম ডাব্বা করা মানে দিয়া বাজ দিয়া, তো আরো নিচে আসিল। কালকে রাত্রে এত বৃষ্টি হয়েছে, পরে রাত 4টার সময় বাবা নৌকায় জল এসে এসে নৌকা ডুবে গেছিল। এই যে নৌকা, আর বাবা ওই পাশে যে পানা ভাঙতে আইছে। এই যে দেখেন বৃষ্টিতে আমার কি ক্ষতি করছে, মানে কালকে রাত্রে এত বৃষ্টি হয়েছে যে বললাম, ওই বৃষ্টির সময় যে আমাকে পূর্ব পাশে যে রান্নাঘরে এদিক দিয়ে তো ডাইকা রাখে, এর আগে একবার দেখাইছিলাম মা মাটি উঠিয়ে এই করে দিছে, এই যে এইবারও নয় রান্নাঘর পড়ে যাবে, সব মাটি ফালিয়ে দিছে। এই যে ওই পাশ থেকে আর ওই যে জল এসে পড়ছে। আর একদিনের মতো মনে হয় আজকে রাত গেলে মানে আবার এইদিকে জল এসে পড়বে, যে পড়ছে। কত বড় ক্ষতিটা করলো বৃষ্টিতে। এর আগে তো শুধু ইঁদুরে করছে, এখানে বৃষ্টিতেও এরকম করলো, মানে কষ্ট আর কি, কষ্টের শেষ নেই আমাকে। এরকম করে যদি হয় যে পাশ থেকে চাপ ধরে যে রান্না করে যে পাশ থেকে যে পড়ে যাইব। দেখি এখন ওই যে ওই পাশে তো মা রান্না করতেছে, রান্না শেষ হলে পরে তারপর আবার মাটিটা গুটিয়ে রাখতে হইব, না বৃষ্টি যদি আসে তাহলে ওইটি সহ আরো সব ভেঙে তো পড়বো, ওইটিও মাটি গুলে যাবো সব জলের মধ্যে। আর এই যে আকাশ তো মেঘলা, রোদ উঠেই না, মানে হালকা একটু যা উঠে আবার আকাশ মেঘলা করে উঠে। এই যে মেঘলা করে রয়েছে আকাশ, পাঁচ আবার ফিরে বৃষ্টি নামে। ওই যে পাশে বাবা গেছে, আর মা ওই যে ওই পাশে উপর থেকে কাগজ উঠিয়ে দিতেছে। এই যে দেখেন কিরকম ফাঁক ধরে গেছে, এটা ওই যে ভাঙে ওই যে পুর বানছে, যে একবার ওরা আগে ফাঁক ধরে গেছে গাড়িটা,
ফালাও নি সঙ্গ কাগজ বাদ দিয়ে ফেলাও, যে হিনু ফেলাও।
একবার চাপ ধরে জায়গা থেকে ভেঙে পড়ছে ওই যে ওই পর্যন্ত নাগে একবারে। এই যে এতগুলো মাটি এখন এগুলো সব উঠাইলে সে জায়গায় করন যাইব। আর এই যে জল দেখেন এই যে এসে পড়ছে এদিকে।
অমনি দিয়ে এই করে এই করে পারবেন।
করন লাগবো।
দেখেন বৃষ্টিতে যে কত বড় সর্বনাশ করছে, যদি আরেক চাপ ভেঙে পড়তো তাহলে যে রান্নাঘরের পাশ থেকে পড়ে গেত গা। এই বৃষ্টি নামলেই হয় বা ই করলেই হয়, দুই দিন পর পরে আমাকে ওই জায়গায় লই কর ঠিক করার নাকি। ওই যে ফাটছে ওইটাই করে নেবে নাকি, তারপরে মাটি কেদা করে পরে দিলে এসে, তাছাড়া এমনি গুড়া মাটি তো থাক পারছে না। হ্যাঁ,
এনে বসে রইল না, বসে নিয়ে তাই
মানে এইরকম করে যে মাটি সবগুলো আর কি আস্তে আস্তে উঠাইবো। তো মা বাবা উঠাইতেছে, আমিও যাই দেখি উঠামো, কারণ তিনজনে না করলে তো আবার দেরি হয়ে যাবে অনেকটাই। তো ওটা আবার স্নান করার আগে নিছে, কারণ স্নান করার পর নিলে আবার মাটি ভুইরা তো ই হয়ে যাবো, সেই জন্য। নিচে থাকলে তো শিখির পারলে একজন এসে শুনতাম না। বৃষ্টির ফোঁটা কত দূর পর্যন্ত আসে দেখেন, শব্দ এক একটা কি জোরে যে বৃষ্টির ফোঁটাগুলো পড়বে আনছে, মানে বলার বাইরে। বৃষ্টির শব্দে মনে হচ্ছে টিনেরই ফোঁটা হয়ে যাবে এরকম। আর এই যে দেখেন আকাশ মেঘলা হয়ে এমন কালো হইছে বুঝতে পারছি। আর এই জিনিস জলখান বানছে, যে জলখান বানছে।
ওই যে হালকা বৃষ্টি একটু কমছে, কিন্তু মেঘলা রয়েছে, আবার মনে হয় নামবো। এই যে দুই পাশে, এই পাশে তো বেশি একদম। আর তখন তো দেখালাম যে বাবা মা এলো যে করবানছে, মাটি উঠি বানছে, মানে কালকে রাত্রে এত বৃষ্টি হয়েছে, এত ঢল, ঢলে আর কি নেমে গেছে গা মাটি ওই জায়গা থেকে। পরে যে কিছুক্ষণ আগে আইনা একটু করে আর কি ঢাইকে রাখা পারে নাই, মানে মাটি শুধু চাপ দিয়ে বসে রেখে আইসে, এসে স্নান করে খাওয়া দাওয়া করলো। আমিও মানে একসাথে খাওয়া দাওয়া করলাম। মাটি রেখে আস্তে আস্তে যে আবার বৃষ্টি নেমে পড়ছে। তো আবার যদি এরকম ঢল নামে কালকের মতো আবার পড়ে যাবো নাকি তাও কে বলতে পারে, চিন্তার বিষয় যে পড়ে যাবো নাকি আবার। আবার পড়ে গেলে তো আবার কষ্ট করার লাগবো। আর ওইটারই আগে থেকে অনেক বলা হয়েছে, মানে একাই হিসাবে চাকরি বাকরি কইরা তো কোনো কিছু তো করা যায় না, ওইরকম সমস্যা নানা রকমের থাকে, পরিবারে তো সমস্যা থাকে, তার মধ্যেও কিছু করবার গেলে একই হয় না। তো সেই হিসাবে করবো করবো বইলা ওই জায়গাটা ঠিক করা হয় নাই। ওই জায়গায় ই করার কথা বলছিলাম যে পাকা করে ওইটুকু উঠিয়ে দেওয়াল সিস্টেম করে দেওয়ার জন্য, কিন্তু হাতে এরকম টাকা পয়সা হয় নাই, নানান রকমের সমস্যা থাকছে। তো যা চিন্তা ভাবনা করা হয়েছিল এখন করার কথা, কিন্তু তা তো আর হইল না ভগবান। তো যাই হোক, যেটা হইয়া গেছে গা তো সেটা তো হইয়াই গেছে। এখন আর কি কষ্ট যেরকম আগে করা হইতো তো এখনও সেরকম কষ্ট করতে হইব, কিছু করার নাই। আর এখন যে এরকম ভাবেই করবো, কিন্তু ওরকম তো আর আমাদের এখানে এরকম সামর্থ্য নেই যে জায়গাটা ভইরা ই করে নিয়া, তখন এ থাকতেই পারি নাই, আর এখন তো আরো পারুম না। যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন আর আমাদের পাশে থাকবেন।